যুব সমাজের কাছে অনুরোধ, এই গ্রীষ্মকালীন সময়ে রক্তের সংকট সেটা নতুন কিছু ব্যাপার নয়।
এবার ফেব্রুয়ারি থেকেই যেন গরম, তাই যত দিন যাবে আরো ভয়াবহতা বাড়বে তা নিয়ে কারোরই কোনো সন্দেহ নেই। গরম মানেই রক্তের অভাব প্রকট হবে। সেই সচেতনতার বার্তা দিতেই মঙ্গলবার West Bengal volunteer blood donors ফোরামের উদ্যোগে সংস্থার কর্ণধার ও সাধারণ সম্পাদক অপূর্ব ঘোষ আয়োজন করলেন সচেতনমূলক পদযাত্রার। রক্তদান শিবির করার জন্য সাধারণ মানুষকে জনসচেতন করতে পদযাত্রা হলো মৌলালী থেকে সেন্ট্রাল ব্লাড ব্যাংক পর্যন্ত। বিশ্ব উষ্ণায়নের ফলে পৃথিবী উষ্ণ হয়ে উঠেছে, ফলে গ্রীষ্মে তাপমাত্রা প্রায় 50-এর কাছাকাছি পৌঁছে যাবে। তীব্র দাবদাহে মুমূর্ষু রোগীদের রক্তের সংকট যেন না বাড়ে সে কারণে সকলকে রক্তদান শিবিরের আহ্বান জানান অপূর্ব ঘোষ।
পশ্চিমবঙ্গের সর্ববৃহত্তম স্বেচ্ছাসেবী সংগঠন যারা খালি রক্তদান নিয়েই কাজ করে, এবং সরকারি ব্লাড ব্যাংকে রক্তদানের যে আন্দোলনের যে রূপ আপনারা আজকে দেখছেন, আমরা বলি রক্ত পণ্য নয়, রক্ত হৃদয়ের দান। এই রক্ত নিয়ে সরকারি ব্লাড ব্যাংকগুলি 23টা জেলাতে আমাদের 89টা সরকারি ব্লাড ব্যাংক আছে। এই ব্লাড ব্যাংকগুলিতে যাতে রক্তের যোগান মজুদ থাকে, এই গ্রীষ্মকালীন সময় এখন মাধ্যমিক শেষ হয়েছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, তার সাথে সিবিএসসির পরীক্ষা চলছে, স্বাভাবিকভাবে রক্তের একটা মাইক্রোফোনের ব্যবহার নিষিদ্ধ আছে। আমরা এত বড় একটা পদযাত্রা করলাম, সেখানে মাইক্রোফোন পুলিশের নির্দেশে নয়, বিবেকের তাড়না, ছেলেদের মেয়েদের পরীক্ষা, আমরা পরীক্ষার জন্য আমরা মাইক ব্যবহার করিনি। ঠিক তেমনি রক্তদান শিবিরও মাইকের ব্যবহার করা যাবে না, এটাও কিন্তু রক্ত সংকটের একটা অন্যতম কারণ। এই সময় মানুষের বিবেক বোধকে জাগ্রত করার জন্য রক্তদান শিবিরের উদ্যোক্তাদেরকে আবার নতুন করে আকৃষ্ট করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি যে আসন্ন গ্রীষ্মকালীন সময়ে পশ্চিমবঙ্গের 23টি জেলাতেই রক্তদান শিবিরের সংখ্যা বৃদ্ধি করতে হবে, তা নাহলে মানুষের মৃত্যু নিশ্চিত।
না, অসাধারণ উদ্যোগ। আমি আগেও হেঁটেছি। আজকে এটা হচ্ছে রক্তের জন্য হাঁটা এবং ক্যান্সারের জন্য হাঁটা। এবং আমাদের যখন গরম এগিয়ে এসছে, গরমকাল পড়তে চললো, গরমকালে কিন্তু রক্তের হাহাকার হয়। রক্তের জন্য মানুষ চারদিকে ব্লাড ব্যাংক থেকে আরম্ভ করে অন্য জায়গায় সব জায়গায় হন্য হয়। তো সেই রক্ত আরও বেশি করে যাতে ক্যাম্প হয়, যাতে রক্ত সংগ্রহ করা হয়, যাতে সাধারণ মানুষের যাতে অসুবিধা না হয়।
রক্তদানের সচেতনতায় এদিন অপূর্ব ঘোষের এই মহৎ কর্মকাণ্ডে সামিল থাকতে দেখা যায় প্রখ্যাত দাবাড়ু দিব্যেন্দু বড়ুয়াকে। প্রায় শতাধিক স্কুল পড়ুয়াও সামিল হন এই মহৎ কাজে। পাশাপাশি এদিন এই পদযাত্রায় ক্যান্সার সম্পর্কে সচেতন করার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়। রক্ত সংকট মোকাবিলা ও ক্যান্সার সচেতনতার জন্য উদ্যোক্তা অপূর্ব ঘোষ তার এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে। Bureau report, channel 10।